নমস্কার বন্ধুরা, এখন শীতকাল, সবার ঘরেই কম বেশি ফুলকপি আপনারা রান্না করেছেন বা খাচ্ছেনও। কিন্তু আমি আজকে ফুলকপির এমন একটা রেসিপি নিয়ে এসেছি, একদম নতুন ধরনের ভিন্ন রকমের রেসিপি। যে রেসিপিটা একবার যদি আপনারা বানান, আপনারা তো খেয়ে বুঝবেন এর স্বাদ অতুলনীয়, তার সাথে যারা খাবে তারা আপনার হাতের রান্নার প্রশংসা অবশ্যই করবে। আর তার সাথে লুচি কি করে বানালে একদম নরম তুলতুলে আর ফুলকো হয় সেটাও আজকে আমি দেখাবো। তাহলে চলুন আমার রেসিপিটা শুরু করা যাক। এর জন্য প্রথমেই লাগছে টমেটো আর কাঁচা লঙ্কা আর আট দশটা কাজু বাদাম আর দু চামচের মতো নিয়ে নিয়েছি পোস্ত আর এদিকে ধনে আর গরম মশলা। প্রথমে এটার একটা মশলা বানিয়ে নিব। এর জন্য আমি কড়াইটাকে গরম করে নিয়েছি, নিয়ে ধইনা আর গরম মশলাগুলোকে একটু হালকা গরম করে নিব। গরম করে একটি পাত্রে তুলে নিব। ও হ্যাঁ, তার আগে আমি বলে দেই, আমি মিঠু আর মিঠুস কর্নার থেকে নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি। এবার আমি এই মশলাগুলোকে মিক্সিং জারের মধ্যে নিয়ে একটু গুঁড়ো করে নিব। এটা একটি ভাজা মশলা হয়ে গেল আমার। মশলাটাকে আবার ঢেলে রেখে দিই। তারপরে সেই জারের মধ্যেই সে পোস্ত আর কাজু বাদাম আর কাঁচা লঙ্কা, আপনারা যে যেমন ঝাল খান সেই হিসেবে লঙ্কা নেবেন, নিয়ে এগুলোকে সবগুলো নিয়ে পেস্ট করে নিলাম। এবার টমেটোগুলো তার মধ্যে দিয়ে আরও একবার পেস্ট করে নিব। পোস্তটা পেস্ট করতে একটু সময় লাগে, তাই পোস্তটাকে আগেই পেস্ট করে নিয়েছি। তারপরে এর জন্য টমেটো দিলাম। এবার ময়দাটা মেখে নিই। এখানে আমি দু কাপের মতন ময়দা নিচ্ছি আর এক কাপের মতো আটা নিয়েছি। নিয়ে এর মধ্যে কিছুটা জোয়ান দিয়ে দিলাম। তারপরে দিব চিনি, লবণ আর সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের জায়গায় ঘিও দিতে পারেন।
আর জোয়ানটা দিলে পরে টেস্টটা তো অবশ্যই বাড়ে, তার সাথে হজমও হয়ে যায় খুব তাড়াতাড়ি। তাই জোয়ানটা দিলে ভালোই হয়। আবার আপনারা যদি চান সেটাকে স্কিপও করতে পারেন, কোনো ব্যাপার না। কিন্তু এই তেলটাকে একটু বেশি দিবেন আর লবণ চিনিটাকে দিয়ে ভালো করে ময়ম করে নেবেন। আর খেয়াল রাখবেন, যখন লুচি ভাজবেন তার প্রায় এক ঘন্টা হলে ভালো হয়, নতুবা আধা ঘন্টা আগে ময়দাটা আর আটাটাকে মেখে রেখে দিবেন। দেখুন আমার ময়মটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এভাবে ময়ম করে আস্তে আস্তে করে জল দিয়ে মেখে নিতে হবে। আর জলটা অবশ্যই অল্প অল্প করে দিবেন, একবারে বেশি জল দিবেন না, তাহলে তো জানেনই বেশি হয়ে যাবে। তাই অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেবেন। এই পর্যায়ে আমার কিন্তু মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এবার আমি ফুলকপিগুলোকে ডুমডুম করে কেটে লবণ জলে ভিজিয়ে রেখেছি আর সাথে আলুও কেটে নিয়েছি। আপনারা চাইলে আলু আরও বেশিও দিতে পারেন। লবণটা এই কারণেই দেওয়া, যদি ফুলকপির মধ্যে কোনো পোকা টোকা থাকে তাহলে সেগুলো বেরিয়ে যাবে। এবার কড়াই গরম করে তার মধ্যে সরষার তেল দিয়ে দিলাম। এবার প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। মনে রাখতে হবে আলুগুলো যেন সিক্সটি পারসেন্ট ভাজা হয়। এভাবেই আমি তুলে নিচ্ছি। আবার সেই তেলের মধ্যেই ফুলকপিগুলোকে ছেড়ে দিব, সেগুলোকেও ভেজে নিব। নিরামিষ দিনে যদি বাড়িতে কোনো অতিথিরা আসে বা কোনো স্পেশাল দিন থাকে, তখন আমরা বুঝে পাই না কী রান্না করব। কিন্তু এই রেসিপিটা যদি আপনারা বানান, কথা দিচ্ছি বন্ধুরা, আপনারা একবার খেলে বারবার খেতে যাবেন, কারণ এর স্বাদ আর গন্ধ দুটোই অতুলনীয়। ফুলকপিগুলো আমি প্রায় সিক্সটি পারসেন্ট ভেজে তুলে নিয়েছি। তারপর সেই তেলেই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দুটোকে জল দিয়ে একটু মিশিয়ে সেই তেলের মধ্যে ছেড়ে দিব।
এবার এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে যতক্ষণ না এর থেকে তেল বের হবে ততক্ষণ এটাকে আমি নাড়তে থাকব। এই পর্যায়ে যখন তেল বের হয়ে গেছে, এবার আমি যেই পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে ঢেলে দিব। দিয়ে এটাকেও খুব ভালোভাবে নাড়তে থাকবো। আর মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিতে হবে, বাড়িয়ে খুব করে নাড়তে হবে, কারণ কাজু আছে, তলায় লেগে যাওয়ার ভয় থাকে। আর এটা কিন্তু ভীষণ ফুটে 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 বাইরেও বেরিয়ে আসে, তাই খুব করে নাড়তে হবে। এবার দেখুন তেল কিন্তু বের হয়ে যাচ্ছে, তার মানে আমার এটা কষানো হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষাতে থাকবো। আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি। এটা আপনারা রুটির সাথে কিংবা পরোটার সাথে কিংবা লুচির সাথে একদিন হলেও খেয়ে দেখবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এবার দেখুন মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন এখানে আমি জল দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে ঢেকে দিলাম। আর সামান্য এর মধ্যে চিনিও দিয়ে দিব, যেহেতু টমেটো আছে একটু টক ভাব আছে, সেটাকে ব্যালেন্স করার জন্যই অল্প মিষ্টি অ্যাড করে দিচ্ছি। এবার দেখুন আমার ময়দাটা কিন্তু রেস্টের পর একদম নরম তুলতুলে হয়ে গেছে। এবার এটাকে আরেকটু মেখে নিয়ে বেলে নিয়েছি। আর বেলেছি কিন্তু তেল দিয়েই বেলেছি, আটা বা ময়দা দিয়ে বেলিনি। তেল দিয়ে বেললে লুচিগুলো অনেক বেশি সফট হয়। গরম গরম লুচির সাথে এরকম একটি ফুলকপির সবজি, উফ, খাওয়াটা একদম জমে যাবে। তাই বন্ধুরা আপনাদের আমি বারবার বলছি, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। সত্যি বলছি বন্ধুরা, যারা খাবে তারা অবশ্যই আপনার হাতের রান্নার প্রশংসা করবে। আর জানেন, তেল দিয়ে যদি লুচি বেলা যায় তাহলে তেলও কিন্তু খুব কম টানে লুচি ভাজার সময়। আর ময়দা দিয়ে যদি বেলেন তাহলে দেখবেন তেলটা অনেকটাই বেশি লাগে।
আপনারা যদি আরও কোনো রেসিপি আমার কাছ থেকে জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের প্রয়োজন মতন বা চাহিদা মতন রেসিপি নিয়ে আসব, নিয়ে আসার চেষ্টাও করব। নিন, আমার লুচি ভাজা কমপ্লিট। এবার সেই ভাজা মশলাগুলো সবজিটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একটু ঝোলঝোলই রাখছি, কারণ এটা যখন ঠান্ডা হবে না অটোমেটিকলি এটা আরও ঘন হয়ে আসবে, যেহেতু পোস্ত আর কাজু বাটা আছে। তাই চেষ্টা করবেন একটু ঝোল ঝোল রাখার নামানোর আগে। এবার লাস্টে এক চামচ ঘি দিয়ে দিলাম, ব্যাস রান্না কমপ্লিট। এবার পরিবেশনের পালা। দেখুন তো আপনাদের কেমন লাগছে দেখে। দেখে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু অপূর্ব স্বাদ। তাই বলছি বাড়িতে একদিন হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। বাড়িতে ছোটোখাটো কোনো অনুষ্ঠান হোক কিংবা কোনো অতিথিরা আসলে আপনারা এই রেসিপিটা বানিয়ে একবার হলেও খাওয়াবেন। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ চলি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব তাড়াতাড়ি আরও একটি রেসিপি নিয়ে অবশ্যই দেখা হবে।